আমরা কোনো গুপ্ত রাজনীতি করতেছি না, কোনো গুপ্ত রাজনীতির সুবিধাও নিচ্ছি না, আমরা প্রকাশ্যে রাজনীতি করতেছি। আমরা আমাদের আদর্শকে প্রকাশ্যে মানুষকে বলতেছি, আমরা এই আদর্শ করছি, আমরা এই আদর্শে বিশ্বাসী। ছাত্রদল কিন্তু জাতীয়তাবাদে বিশ্বাসী এবং জাতীয়তাবাদকে ধারণ করে এবং মধ্যপন্থায় বিশ্বাসী। তো প্রত্যেকটা শিক্ষার্থীর কী কী সমস্যা হতে পারে ছাত্রদল সেটা খুব ভালোভাবে বুঝবে এবং সেগুলো নিয়ে কাজ করবে ইনশাল্লাহ। তো আমাদের ভয় পাওয়ার কিছু নাই, আমরা অবশ্যই জিতব। আমি যেহেতু ফার্স্ট ইয়ার থেকে হলে থাকি এবং আমি দেখে আসছি হলের প্রত্যেকটা মেয়ের কী কী সমস্যা, সে সমস্যাগুলোকে আমি আগে পয়েন্ট আউট করছি যে এই সমস্যাগুলো আমি আসলে পারবো কিনা সমাধান করতে। যখন দেখেছি যে আমি অবশ্যই পারবো, তাদের জন্য হয়ে কাজ করতে পারবো, তাদের প্রতিনিধি হয়ে কাজ করতে পারবো, সেজন্যই আমার ইলেকশনে দাঁড়ানো। এবং ইলেকশনের পর যদি আমি অবশ্যই জিতি ইনশাল্লাহ, আমি আমার প্রত্যেকটা ওয়াদা যেমন আমার ইশতেহারে দেওয়া আছে প্রত্যেকটা নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। কোনোভাবেই বানচাল হবে না, অবশ্যই ডাকসু তার সময় মতোই হবে। এবং আমি বলবো যে বিশ্ববিদ্যালয় প্রশাসন যেন আরও এটার বিষয়ে সচেতন হয় এবং ওপেন ফিল্ড করে এবং যেন সব জায়গায় প্রত্যেকটা প্যানেলের প্রত্যেকে যেন তাদের অবস্থান নিশ্চিত করে যেন ভোট নয় তারিখ অবধি তারা তাদের প্রচারণা, সাত তারিখ অবধি তাদের প্রচারণা চালাতে পারে এবং নয় তারিখে যেন একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন অনুষ্ঠিত হয়, সেটি আমি চাইব। রাজনীতির সুবিধা নিয়ে বিভিন্ন রকমের ভিকটিম রোল প্লে করে এবং তারা অনলাইনে হ্যারাসমেন্ট করে, মেয়েদেরকে গণধর্ষণের মতো হুমকি দেয়, তারা অবশ্যই বিশ্ববিদ্যালয়ের জন্য যেমন হুমকি স্বরূপ, সমাজের জন্য হুমকি স্বরূপ, তাদেরকে প্রত্যাখ্যান করতে হবে। তাহলেই আমাদের বিশ্ববিদ্যালয় সুন্দর থাকবে, আমাদের নির্বাচনটা সুস্পষ্টভাবে সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হবে। সাড়ে পনেরো বছর যে গেস্ট রুম গণরুম কালচার ছিল বা কেউ ভিন্ন মতাদর্শ হতে পারে, সেই মতাদর্শের কাউকে একটা ট্যাগিং দিয়ে হল থেকে বের করা, এরকম ঘৃণিত চর্চাগুলো আমার আমার ইশতেহারের ফার্স্ট ওয়াদা যে আমি এই চর্চার বিরুদ্ধে দাঁড়াবো এবং এরা যদি কোনোভাবে কোনো রাজনৈতিক নেতা বা কর্মী সেগুলোকে হলে উপস্থাপন করতে চায় বা হলে দাঁড় করাতে চায় সেই ন্যারেটিভ, সেটার বিরুদ্ধে আমি কাজ করব। আমার সেকেন্ড ইশতেহারে হচ্ছে আমার আছে আমি আবাসন নিয়ে কাজ করতে চাই। কারণ দেখেন, একটা মেয়ে বিশ্ববিদ্যালয়ে আসার পর তার কিন্তু সবচেয়ে চাহিদার একটা বিষয় হচ্ছে তার মানে থাকার জায়গা, মেয়েদের নিরাপদ নিরাপদ নিরাপদে থাকার জায়গা, কিন্তু সেটা কিন্তু আমরা পাচ্ছি না মেয়েরা। তো আমাদের সবচেয়ে নিরাপদ জায়গা হচ্ছে হল, কিন্তু আমাদের হলে শিক্ষার্থীর চেয়ে আবাসনের সমস্যা কিন্তু বেশি, আবাসন সংকট রয়েছে। তো আমি চাই যে ওয়ান বেড ওয়ান টেবিল এই দৃঢ় অঙ্গীকারে আগাতে যে প্রত্যেকটা স্টুডেন্ট, প্রত্যেকটা ফার্স্ট ইয়ার প্রত্যেকটা স্টুডেন্ট যেন তার ভর্তি হওয়ার সাথে সাথেই সে একটা বেড পায় এবং একটা টেবিল পায়, যাতে সে সুন্দরভাবে তার পড়াশোনা এবং তার জীব মানে হল জীবনযাপনটা যেন করতে পারে। ছাত্রদলের নয় দফার এক দফাই হচ্ছে গণরুম গেস্টরুম কালচার নিধন করা এবং আমাদের এবারের নির্বাচনে ডাকসু নির্বাচনে সেন্ট্রাল প্যানেল ইশতেহারের প্রথম ইশতেহারে আছে গেস্টরুম গণরুম কালচার হবে না এবং আমরা হল সংসদে যারা প্রার্থিতা করছি তাদেরও প্রথম ইশতেহারই হচ্ছে গণরুম গেস্টরুম কালচার যেই অপরাজনীতিগুলো আছে সেগুলোর বিরুদ্ধে দাঁড়ানো। তো আমি অবশ্যই এক বছরের মধ্যে প্রত্যেকটা আমার ইশতেহার নিয়ে কাজ করবো এবং প্রত্যেকটা স্টুডেন্ট যেন পরবর্তীতে সেগুলোর মানে মানে সেগুলো নিয়ে তারা সহযোগিতা পায়, সে অনুযায়ী যদি তারা মানে আরাম করে চলতে পারে, এটাই হচ্ছে আমার চাওয়া।